তোমরা যারা ডেলি বেসিস ইউটিউবে বিভিন্ন চাকরির খবর দেখো, যারা ফেসবুক ইউজ করো অথবা গুগলে যারা চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলো সার্চ করে খুঁজে বের বের করার চেষ্টা করো, তারা নিশ্চয়ই এরকম একটি বিজ্ঞপ্তি তোমাদের গত দু চার দিন ধরে চোখে পড়ে থাকবে। আমারও এটা চোখে এসেছে এবং ফেসবুকে একজন মাননীয় স্যার, তিনিও তার পোস্টে এটা শেয়ার করেছেন। তো আমি সেই স্যারের পোস্টে কমেন্ট করেছি, রিপ্লাই যদিও এখনও স্যার দেননি, হয়তো পরে তিনি সময় করে দেবেন। তো এই যে একটি নিয়োগ, ICDS সুপারভাইজার নিয়োগ দু হাজার চব্বিশ, মোট শূন্যপদ তেরো হাজার দুশো পঁচিশটি। এই যে নিয়োগ, এটা নিয়ে আমার মনের মধ্যে প্রশ্ন রয়েছে। তোমরা যারা সুপারভাইজারের ফ্রেশার কিংবা যারা প্রমোশনাল ক্যান্ডিডেট রয়েছো, তারা জানো যে এই মুহূর্তে ICDS এর নিয়োগটা কি একটা পর্যায়ে রয়েছে, কেমন একটা পর্যায়ে রয়েছে। তো সেরকম একটা মুহূর্তে এরকম একটি বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি বললে ভুল হবে, বিজ্ঞপ্তি নয়, নিউজ পোর্টালে বা ইউটিউবে অথবা ফেসবুকে তোমরা অনেকেই দেখে থাকবে। এটা কিন্তু ভীষণ একটা মানে আমার মধ্যে তো ভীষণ একটা সন্দেহের তৈরি করছে। তো এটা নিয়ে অনেকে কমেন্ট করছে যে স্যার নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, তো এটা কি ব্যাপার আছে? তো সেই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পোর্টালে কি শেয়ার করা হয়েছে, মোট শূন্যপদ তেরো হাজার দুশো পঁচিশটি। পোর্টালটা তোমাদের দেখাচ্ছি, দেখো উপরে আশা করি দেখতে পাচ্ছ W B exam twenty four dot com. তো এরকম পোর্টালটা শেয়ার করা হয়েছে। শুধু এই পোর্টাল নয়, আরও দু একটি পোর্টাল এও শেয়ার করা হয়েছে এই একই রকম নিউজ তেরো হাজার শূন্য পদের বিষয়ে। তো এখানে দেখো নিউজটা এবার ডিটেল দেখছি এবং ডেটটাও দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়িতে তেরো হাজার সুপারভাইজার নিয়োগ, W B I C D S supervisor recruitment two zero two four May twenty two by W B exam twenty four dot com. তো এই হচ্ছে নিউজটা। দেখো পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে ব্লকে ও গ্রাম অঞ্চলে অঙ্গনওয়াড়ি, যাই হোক বানানটা এখানে ভুল আছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে তো সুপারভাইজার পদে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করবে। দেখো এখানে একটা লাইন দেখো, গ্রাম অঞ্চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করবে। যদিও তার আগে ব্লকে ব্লকে বলা আছে। একই সঙ্গে একসঙ্গে অনেকগুলো শূন্য পদের নিয়োগ নিয়ে আপডেট উঠে এসেছে। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে কিভাবে আবেদন করতে হয় বিস্তারিত তথ্য নিচে আলোচনা করা হলো। এবার যাই হোক, তারা আবার তাদের গ্রুপে জয়েন করার জন্য লিঙ্ক দিয়েছে। এবার ইতিমধ্যে দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে এবং পাঁচটি দফায় ভোট শেষ হয়ে গিয়েছে। আগামী চার জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হবে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর রাজ্যে গ্রামাঞ্চলগুলিতে নিয়োগ শুরু করবে W B I C D S supervisor recruitment two thousand twenty four. আচ্ছা, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে তেরো হাজার দুশো পঁচিশটি পঁচিশ জন কর্মীকে তেইশটি জেলায় নিয়োগ করা হবে। তো এত সুপারভাইজারের দরকার পশ্চিমবঙ্গে আছে কিনা আমার তো মানে মনের মধ্যে সন্দেহ রয়েছে। তোমরা অবশ্যই তোমাদের মতামত শেয়ার করবে। এটা তোমাদের সঙ্গে আমি এই জন্য শেয়ার করছি যে তোমরা কে কি বলছো সেটা জানার জন্য। অবশ্যই সুচিন্তিত সুস্থ মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। কোনোরকম কোনো শব্দ যেটা সোশ্যাল মিডিয়াতে লেখা উচিত নয় সেটা লিখলে তোমার কমেন্টটা অটোমেটিক স্প্যাম হবে এবং সেই কমেন্টটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে তেরো হাজার দুইশো পঁচিশ জন কর্মীকে তেইশটি জেলায় নিয়োগ করা হবে। রাজ্যের প্রতিটি জেলাতে ICDS সুপারভাইজার পদে সরকারি নিয়ম সরকারি সরকারি অনুযায়ী নিয়োগ করা হবে। যাই হোক, সরকারি নিয়ম হতো, এটাতেও ভুল। এছাড়াও এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধ সহ বিস্তারিত তথ্য রয়েছে। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করার জন্য এগুলো ঠিক রয়েছে, এগুলো তো ঠিকই বলেছে, কিন্তু এই যে নিয়োগটা সেটা নিয়েই সব থেকে বড় প্রশ্ন আমার মনের মধ্যে যে আদৌ কি সম্ভব? তেরো হাজার শূন্য পদ রয়েছে যেখানে রাজ্য ফ্রেশার যে উনত্রিশশো ক্যান্ডিডেট, যে টোটাল যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল দু হাজার উনিশ সালে তিন হাজার চারশো আটান্নটি, যার মধ্যে উনত্রিশশো প্লাস ভ্যাকেন্সি হচ্ছে ফ্রেশারদের জন্য এবং পাঁচশোর মতো পাঁচশোর মতো ভ্যাকেন্সি হচ্ছে যারা worker to worker to supervisor promotion তাদের জন্য। তো সেই নিয়োগটাই যখন এখনো রাজ্য সরকার কমপ্লিট করে উঠতে পারেনি বা এই ডিপার্টমেন্ট কমপ্লিট করে উঠতে পারেনি, সেরকম একটা পরিস্থিতিতে নতুন করে আরো তেরো হাজার দুশো পঁচিশ জন সুপারভাইজার তারা নিয়োগ করবে বলে আমার তো মনে হয় না। যদি নিয়োগ করে তাহলে সেটা নিঃসন্দেহে আমাদের রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য একটা অনেক বড় খবর হবে। কিন্তু আমি এটার বাস্তবতা কিন্তু দেখতে পাচ্ছি না আমার সূক্ষ্ম জ্ঞানে বা আমার ছোট্ট জ্ঞানে, ছোট্ট জ্ঞানের পরিসরে। তোমরা অবশ্যই মতামত জানাবে। আচ্ছা, তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, এগুলো দেখে নাও। আগ্রহী প্রার্থীদের এখানে উচ্চতম আহ ন্যূনতম উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলে অঙ্গনওয়াড়ি। তো দেখো এখানেও ভুল রয়েছে। আহ তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পোস্টে অ্যাপ্লাই করার জন্য যে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে হতে হয় গ্রাজুয়েট।
সুপারভাইজার পদে পুরুষ, মহিলা ও প্রার্থী উভয়ই নথিভুক্ত করতে পারবেন। ভীষণ হাসির বিষয়, জানি না এরকম আদৌ হবে কিনা, যদিও এখন কিছু কিছু ক্ষেত্রে নিয়ম পরিবর্তিত হয়েছে। যেমন এখন আমরা হাসপাতালগুলোতেও, সরকারি হাসপাতালগুলোতেও পুরুষ নার্স দেখতে পাই। তো এবার পুরুষ সুপারভাইজার থাকবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তারা কিন্তু তাদের পোর্টালে এটা মেনশন করেছে। তো এরকম একটা পোর্টাল তারা কতটা দায়িত্বের সাথে এটা প্রকাশ করেছে এটা তারাই বলতে পারবেন। নিয়োগ করবে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ দেখো আরো ভুল, নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে জানতে পারবেন। সম্পূর্ণ আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের বিজ্ঞপ্তি এখনো প্রকাশিত হয়নি। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই রাজ্যের প্রতিটি জেলায় সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি পাঠানো হবে। এর আগে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। ঠিক আছে, তো এই হলো এদের news, web W B exam twenty four dot com. ঠিক আছে, এখানে এটা তোমরা এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবে। অ্যাকচুয়ালি আমি এটাতেই প্রথম যে দেখছি তা নয়, আরও অন্য জায়গায় দেখেছিলাম বলে আমি নিজে এবার একটু সার্চ করলাম দেখার জন্য এবং তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি আরেকটা পোর্টাল তোমাদের সঙ্গে তুলে ধরছি, সেটাও তোমরা এবার দেখে নাও। দেখো এখানে এক্সাম বাংলা, এটা কিন্তু বেশ একটা পরিচিত সুপরিচিত একটি পোর্টাল, তারাও এটা শেয়ার করেছে, তো সেটাও তুলে ধরছি। এক্সাম বাংলা পোর্টালে কি শেয়ার হয়েছে দেখো এখানে। তো সেই একই রকম হেডলাইন, ভোট মিটলেই রাজ্যে তেরো হাজার শূন্য পদে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ। আচ্ছা, published by Exam Bangla one day ago. তো একদিন আগে এটা তারা প্রকাশ করেছে, আজকের ডেট থেকে একদিন আগে, অর্থাৎ একুশ তারিখে তারা প্রকাশ করেছে। আচ্ছা, এখানে নিউজটা আছে দেখো, এই এক্সাম বাংলা পোর্টাল কি শেয়ার করেছে। দেশ জুড়ে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই সেই নির্বাচনে পাঁচটি দফার ভোট গ্রহণের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আগামী চৌঠা জুন এই লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ ফলাফল ঘোষণা হবে। এরপর দশই জুন আদর্শ নির্বাচন বিধি প্রত্যাহার হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আদর্শ নির্বাচন বিধি প্রত্যাহার হওয়ার পরেই রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামাঞ্চলে ছড়িয়ে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য সুপারভাইজার পদে নিয়োগ নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারে। সূত্র খবর, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে বিপুল পরিমাণ কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। আচ্ছা, এরপরে দেখো, প্রাথমিকভাবে জানা গিয়েছে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগের নিয়োগ করা হবে। তাই সমস্ত জেলা থেকে এই পদের জন্য আবেদন জানানো যাবে। আদর্শ নির্বাচন বিধি লাগু থাকার জন্য এই নির্বাচন এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। আদর্শ নির্বাচন বিধি প্রকাশ প্রত্যাহার হওয়ার ঠিক পরেই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে রাজ্য সরকার। তবুও এনারা একটা সম্ভাবনা জানিয়েছেন, কনফার্মেশন দেননি।
তবে সূত্রে খবর, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে রাজ্য সরকার প্রায় তেরো হাজার দুশো পঁচিশ জনকে নিয়োগের পরিকল্পনা করেছে। সংশ্লিষ্ট পদে আবেদনকারীদের বয়স ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের জন্য পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের আবেদন জানানোর জন্য প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে অনলাইনে আবেদন জানাতে পারবেন চাকরি প্রার্থীরা। তো দেখো, এখানে উচ্চ মাধ্যমিক দুটো পোর্টাল তোমাদের শেয়ার করলাম, দুটোতেই তাই দেখানো হয়েছে। আমি আরো একটা পোর্টাল তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা তোমরা একবার দেখে নাও। দেখো, এখানে আরেকটা ওয়েবসাইট রয়েছে, এখানেও তারাও শেয়ার করেছে W B I C D S supervisor recruitment two zero two four, মোট পোস্ট পঁয়ত্রিশশো। তো এনারা একটা তবুও তথ্য তুলে ধরলেও একটু মনে হচ্ছে যে এনারা লাইনের মধ্যেই মোটামুটি ঠিকঠাক রয়েছেন। এনারা অ্যাকচুয়ালি কি করেছেন, এনারা যে প্রিভিয়াস যে রিক্রুটমেন্টটা যেটা চলছে এই মুহূর্তে, যেটা সেটার কিছু তথ্য এখানে তুলে ধরেছেন। হ্যাঁ, সেই তথ্যগুলো এখানে তুলে ধরেছেন। এবার বলা হয়েছে যে সুপারভাইজার পদে নিয়োগ শুরু নিয়োগ হবে পশ্চিমবঙ্গের, আর চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে পোস্টের জন্য আবেদন করার আগে প্রার্থীদের একই ওয়েবসাইটের মাধ্যমে একবার তালিকাভুক্তি স্কিম অনুযায়ী নিজেদের নথিভুক্ত করতে হবে। তো দেখো, এই ধরনের নিউজগুলো পোর্টালে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো এর এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ বলে আমি মনে করছি। হ্যাঁ, এরকম কোনো নিউজের সত্যতা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ফেসবুকে, ইউটিউবেও হয়তো তোমরা পেয়ে যাবে, ফেসবুকে এরকম নিউজ তোমরা পাবে। এছাড়াও গুগলে যারা যারা হচ্ছে সার্চ করো মাইনাস ওয়ান স্ক্রিনে যারা নিউজগুলো দেখো, নিউজ ফিডটা দেখো গুগলের নিউজ ফিডটা, সেখানে কিন্তু এরকম নিউজগুলো রয়েছে। তো তোমরা অবশ্যই মতামত জানাবে যে এই নিয়োগটি কি আদৌ সম্ভব। আর তাছাড়াও তেরো হাজার প্লাস পোস্টে, যেখানে আগের পঁয়ত্রিশশো মতো পোস্ট যেটা রয়েছে, চৌত্রিশশো আটান্নটি পোস্ট, সেখানেই এখনো নিয়োগ সম্পন্ন হয়নি, সেই জায়গায় নতুন করে আরও তেরো হাজার নিয়োগ, সেটা কি আদৌ সম্ভব? আমার কাছে এটা সম্পূর্ণ একটা ভুয়ো নিউজ বলে মনে হয়। তোমরা তোমাদের মতামত জানাতে ভুলবে না। হ্যাঁ, যারা ভিডিওটি দেখলে সকলকে ধন্যবাদ, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে ধন্যবাদ। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত জানাবে।